সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বক্তাদের জ্ঞানগর্ভ বক্তব্য শুনেছেন। সভাপতির বক্তব্য দীর্ঘায়ু করার কোনো সুযোগ নাই। সভাপতি শুধু সভার সমাপ্তি ঘোষণা করে এবং আলোচকদের আলোচনার উপরে আলোকপাত করে সভার সমাপ্তি ঘোষণা করা হয়, যেটা যথারীতি নিয়ম চলে আসছিল।
ধরে রাখেন, লাইভ হইতেছে। ধরে রাখেন, ধরে রাখেন, লাইভ হইতেছে। বসে বসেই ধরেন।
আমরা ছোট্ট পরিসরে হলেও আমরা যে আয়োজনটি করেছি, আপনারা জানেন সমস্ত মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সেই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিছিল, তখন পাশে অবস্থান করতো একটা ছোট ব্যাঙ। ব্যাঙ তো আপনারা চিনেন, আমরা চিনি ব্যাঙ। সেই ব্যাঙ আগুনের মধ্যে প্রস্রাব করে দিছিল। এই ব্যাঙ এরকম এক লক্ষ ব্যাঙ যদি সেই নমরুদের আগুনে প্রস্রাব করে, তারপরে আগুন নিভবে না। কিন্তু সেই ব্যাঙ সেখানে প্রস্রাব করার মাহাত্ম্যটা কি ছিল? মাহাত্ম্যটা ছিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে সহায়তা করার জন্য আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে আর কিছু ছিল না, একটু প্রস্রাব করে দেওয়ার মতো এবিলিটি আমার ছিল, আমি সেটাই করেছি।
তার সাধ্য বেশি।
যার কারণে আজকে ব্যাঙ মারা কিন্তু পাপ। আমরাও মনে করি দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা রাষ্ট্রের এমন কোনো সংস্থা নয় সে যেটা জাতীয় পর্যায়ে এ তাদের জন্য কিছু করতে পারবে, সেই এবিলিটি হয়তো আমাদের নাই। আমরা ওই ইব্রাহিম আলাইহিস সালামের অগ্নিকুণ্ডের মতো ব্যাঙে প্রস্রাব করার মতো ছোট্ট একটি আয়োজন একটা ঘরের কক্ষে বসে আমরা আলোচনার ব্যবস্থা করেছি। আমি মনে করি এটিও যে আমাদের জীবনের নাজাতের জরিয়া হয়ে যাওয়ার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা যখন হিসাবের জন্য দাঁড়াবো, তখন আমাদেরকে বলা হবে তোমাদের কি ভূমিকা ছিল। ছাত্র জনতা জীবন দিয়েছে দেশের বৈষম্য রক্ষা করার জন্য, বৈষম্য দূর করার জন্য। আপনারা এই সংগঠনের দায়িত্বে ছিলেন, আপনারা কি দায়িত্ব পালন করছেন, সেই ন্যূনতম একটা জবাবদিহি যেন আমরা করতে পারি, তারই আলোকে আমাদের এই সংস্থার নির্বাহী পরিচালক আমার বন্ধুবর আজকের প্রধান অতিথি রফিকুল ইসলাম সম্রাট, গতকালকে আমরা রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের আয়োজনে আমাদের প্রেস কাউন্সিলে এই ব্যাপারে আলোচনা করেছিলাম।
আসতেছি স্যার, এইমাত্র আসছি, আসতেছি।
সেখানে তিনি আমাকে ফোন করে বলল যে আমরাও তো এরকম একটা আয়োজন করতে পারি।
হ্যাঁ স্যার, আসতেছি।
আমি বললাম যে মোস্ট welcome, আপনি আয়োজন করেন, ইনশাল্লাহ আমরা ছোট্ট পরিসরে হলেও সেই বিষয়ে আলোকপাত করব।
জি, আসতেছি।
সে তারই ধারাবাহিকতায় আজকে আপনারা এখানে সকলে সমবেত হয়েছেন। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই থাকবে, যে উদ্দেশ্য নিয়ে ছাত্র জনতা জীবন বিলিয়ে দিয়েছে এই উদ্দেশ্যটি যেন সফল হয়। আর কৃতজ্ঞতার আবর্তে থেকে আমরা যারা আন্দোলনে অংশগ্রহণ করতে পারি নাই, আমরা যারা মাঠে নেমে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, তাদেরও যেন নৈতিক দায়িত্ব থেকে একটু হলেও আমরা জবাবদিহি করার মতো সুযোগ পাই, তার আলোকে আমরা এখানে সমবেত হয়েছি। ইতিমধ্যে আপনারা বক্তাদের আলোচনা শুনেছেন। আমাদের অ্যাডভোকেট আবু সুফিয়ান যে কথা বলছে যে শহীদের সংখ্যা কত, এই শহীদের সংখ্যা কত এটা নির্ণয় করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে ইতিমধ্যে একটি পদক্ষেপ নেওয়া হয়েছে। আশা করি সেখান থেকে আমরা প্রকৃত সংখ্যাটা জানতে পারবো, অথবা আমাদের সংস্থার পক্ষ থেকেও আমরা এরকম একটা উদ্যোগ নিব, যার জানা যেখানে যে নিহত হয়েছে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে সে তথ্য আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। আমরাও প্রচার মাধ্যমে এই পরিসংখ্যান করার জন্য একটা বিজ্ঞাপন দিব, সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিব, চেষ্টা করব প্রকৃত সংখ্যাটা বের করে আনতে পারে কিনা। পরবর্তীতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে গতকালকে একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যারা আহত এবং নিহত হয়েছে তাদের পরিসংখ্যান করে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে একটা সিদ্ধান্ত ইতিমধ্যে বাস্তবায়ন হতে চলছে। আশা করি সেখান থেকেও তাদের জন্য কিছু করণীয় থাকবে। অবশেষে আমরা আজকে যে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করেছি, আমাদের আজকের আয়োজনের দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য আমাদের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের মসজিদের খতিব পীর সাহেব মাওলানা মুখলিসুর রহমান কাসেমি তিনি এখানে উপস্থিত আছেন। তাদেরকে যেন আল্লাহ শহীদি মর্যাদা দান করে, তারা দেশের জন্য, দেশের মানুষের জন্য, বৈষম্য দূরী করার জন্য মানুষের সবচেয়ে প্রিয় যে জিনিসটি জীবন দান করে দিয়েছেন, তাদের এই আত্মত্যাগ যেন মহান আল্লাহর কাছে কবুল হয়, এই আশাবাদ ব্যক্ত করে অনুষ্ঠানের সভাপতি হিসাবে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্য ন্যূনতম যদি বাস্তবায়ন হয়, তার সকল সফলতা আপনাদের সকলের মাঝে এবং যারা শহীদ হয়েছে, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের সবার মাঝে বিলিয়ে দিয়ে সকল ব্যর্থতার দায় সভাপতি হিসাবে আমার কাঁধে নিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাদেরকে জান্নাত নসিব করেন। আয় আল্লাহ, আমরা জানি না তাদের পরিসংখ্যান, জানি না তাদের সকলের পরিচয়, কিন্তু তারা আমাদের জন্য জীবন আত্মনিয়োগ করেছে। আয় আল্লাহ, আমরা দিল থেকে মন থেকে তাদের মুক্তি কামনা করছি। আল্লাহ তাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের সবাইকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ, যারা শাহাদত বরণ করেছেন তাদের বাবা মা বেঁচে আছেন, আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন, আল্লাহ ওনাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আল্লাহ, এই সন্তানের দ্বারা তাদের যে উপকার হতো তাদের পারিবারিক কাজে, আল্লাহ সেই উপকার সেই কল্যাণ আপনি দান করেন। আল্লাহ যারা আহত হয়েছে, আল্লাহ অসুস্থ তাদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ যারা এখনো কর্মরত অবস্থা আছে তাদেরকে হিম্মত দান করেন। আল্লাহ এই বৈষম্য আন্দোলনের সুফল আল্লাহ এটা যাতে আমরা ভোগ করতে পারি, সকল ষড়যন্ত্র কুচক্র মহলের আল্লাহ ষড়যন্ত্র থেকে আমাদেরকে, আমাদের দেশের মানুষকে আল্লাহ সবাইকে আপনি হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে এই আজকে যে সংস্থা এখানে উদ্যোগ নিয়েছে, আল্লাহ আমরা এই আমি দীর্ঘদিন থেকে এই সংস্থা সম্পর্কে জানি। আমাদের ওলামানগর মাদ্রাসার সভাপতি সাহেব, আমাদের লায়ন ইব্রাহিম সাহেব, আমাদের জয়েন্ট সেক্রেটারি সুফিয়ান ভাই এখানে আছেন, অনেকে আছেন। আয় আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দারাজ করেন। আল্লাহ এর মাধ্যমে আল্লাহ বাংলাদেশের দুর্নীতি দমনের আল্লাহ ভূমিকায় অগ্রণী ভূমিকা রাখার তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেকের মনের নেক হায়াত দারাজ করেন। আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসাদ পুরা করে দেন। আল্লাহ যাদের মামলা মোকদ্দমা আছে সেসব মামলা মোকদ্দমার থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ।
সবাই একটু বসেন, এই নাস্তা।